আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আচ্ছা, ঠিকমতো পড়াশোনা করেন তো? আচ্ছা, ঠিকমতো পড়াশোনা করবেন কেমন?
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দক্ষিণ মজুপুর নুরানি হাফিজিয়া মাদ্রাসা। এই মাদ্রাসাটি রামগঞ্জ জেলার মজুপুর গ্রামে অবস্থিত। দুই হাজার বারো সালে থেকে শুরু করে এ পর্যন্ত মাদ্রাসাটি চলমান। বর্তমানে দুইতলা এবং তিনতলার কাজ চলতেছে। আজকের ভিডিওর উদ্দেশ্য হলো মাদ্রাসা সম্পর্কে আপনাদেরকে জানানো। এই মাদ্রাসাটি সম্পূর্ণ নিজ আর্থিক সহযোগিতায় পরিচালনা করা হয়। গ্রামবাসী, সাধারণ জনগণ, সমাজের তরুণ এবং সমাজের উচ্চ বিত্তবানদের সহযোগিতায় মাদ্রাসাটি এতদিন ধরে পরিচালনা হয়ে আসছে। অনেক অভিভাবকগণ সচ্ছলতার কারণে ভালো মাদ্রাসায় তাদের সন্তানকে পড়াতে পারেন না। এখানে মাদ্রাসার পক্ষ থেকে ছাত্রছাত্রীদেরকে অনেক সুবিধা প্রদান করা হয়। আলহামদুলিল্লাহ, দুই হাজার বারো সাল থেকে মাদ্রাসাটি সুনামের সাথে গৌরবের সাথে পরিচালনা হয়ে আসছে। বর্তমানে প্রায় একশো জন ছাত্রছাত্রী এবং নয় জন শিক্ষক নিয়ে মাদ্রাসাটি পরিচালনা হচ্ছে। মাদ্রাসার দুইতলা এবং তিনতলার কাজ চলমান। সামনে মাদ্রাসাতে দুইতলায় ছাত্রছাত্রীদের ক্লাস অনুষ্ঠিত হবে, তবে এখনও অনেক কাজ বাকি দুইতলার। এখানে ছাত্রছাত্রীদের জন্য বিশেষ ওয়াশরুম এবং শ্রেণীকক্ষ, লাইব্রেরি সব কিছু থাকবে। পরবর্তীতে মাদ্রাসা হিফজখানার পরিকল্পনা চলছে। সেক্ষেত্রে সাধারণ জনগণ এবং সমাজের উচ্চবিত্ত, মধ্যবিত্ত, নিম্নবিত্ত সবারই সার্বিক সহযোগিতা কামনা করছি। বর্তমানে মাদ্রাসাটি সম্পূর্ণ ব্যক্তি সহায়তায় পরিচালনা হয়ে আসছে। সেক্ষেত্রে আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে। আপনারা যারা যারা সহযোগিতা করতে চান তারা ডিসক্রিপশনে দেওয়া নাম্বার এবং টাকা পাঠানোর মাধ্যম দেখে নিতে পারেন এবং উক্ত যোগাযোগে যোগাযোগ করবেন। আমাদের সকলে ছোট ছোট একটু সাহায্য গড়ে তুলতে পারে পাহাড় সমান বিশাল সমুদ্র। সুতরাং সবাই এগিয়ে আসবেন এই আশা করি।
আসসালামু আলাইকুম।
সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কামাল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই, এখন আমি জানতে চাইছি যে আমাদের বাচ্চারা এখন এখানে কত ক্লাস পর্যন্ত পড়াশোনা হয় এবং সামনে কতটুকু ক্লাস পর্যন্ত পড়াশোনা হবে এই মাদ্রাসাতে?
আমাদের এই মাদ্রাসাতে তো সর্বপ্রথম সামান্য সংখ্যক ছাত্রছাত্রী নিয়ে শুরু হওয়ার পর থেকে ইনশাল্লাহ করোনাকালীন পর থেকে আমাদের বিগত আজকে তিন বছর আলহামদুলিল্লাহ অনেক অগ্রগতি, অনেক অগ্রগতি সাধিত হয়েছে আমাদের। তার মধ্যে সবচেয়ে একটা দিক হলো আমরা আগে সকালবেলা ক্লাস হতো, পরে আমাদের ইনশাল্লাহ আমরা সবাই কমিটি এবং ম্যানেজমেন্ট সর্বসম্মতিক্রমে বিকালে ক্লাস চালু করছি, যেটাকে আমরা ডে কেয়ার বলি, এখন বিকালে চলতেছে আলহামদুলিল্লাহ।
হুম, যেমন এখন বিকালে চলতেছে।
এটার কারণে আমাদের মাদ্রাসা ফেলের হার বলতেই নেই। যাদের নলেজ নাই তাদের তো কিছু করার নাই, যাদের একটু মোটামুটি হয়তো পার্সেন্টেজে দশ পার্সেন্ট আছে, আমরা চেষ্টা করলে ইনশাল্লাহ তারাও ফেল হয় না। আমাদের ধরেন সেন্টার পরীক্ষায় এবার আলহামদুলিল্লাহ সতেরো জনের মধ্যে সতেরো জন একজন ফেল করছে, বাকি ষোলো জন পাস করছে।
আলহামদুলিল্লাহ, সুবহান আলহামদুলিল্লাহ,
তাও মাইনাস বলতে পাই নাই, সবাই গোল্ডেন ফাইভ পাইছে একজন, তাছাড়া বাকি এ প্লাস পাইছে, এ প্লাস বা এ মাইনাসের মধ্যে ছিল।
আলহামদুলিল্লাহ।
দেখ আলহামদুলিল্লাহ আমাদের এখান থেকে বাকি এখন ক্লাস ফোর পর্যন্ত এবার ফোর চালু হয়েছে আমাদের এই ভবন ইনশাল্লাহ আমাদের সভাপতি সাহেবের উদ্যোগে। বাকি আলহামদুলিল্লাহ সবাই চেষ্টার কারণে আলহামদুলিল্লাহ এই পর্যন্ত হয়েছে। বাকি তিনতলা পর্যন্ত মোটামুটি হয়েছে, কিন্তু এখনও কাজ কমপ্লিট হয় নাই।
হুম,
দোতলাতে মনে করেন এখনও অনেক কিছু বাকি, গ্রিল বাকি, থাই বাকি, প্লাস ইলেকট্রিসিটি বাকি, আরও আনুষঙ্গিক অনেক কিছু বাকি আছে। ক্লাস এখন আমরা মসজিদে নিতে বাধ্য হচ্ছি, কারণ আমাদের এখানে এখনও কাজ বাকি। হয়তো আমাদের আর্থিক কিছু সমস্যা আছে, এটা এটার জন্য আমাদের কাজটা আটকে দিচ্ছে, আমাদের একটু সমস্যা হচ্ছে।
জি
বাকি ইনশাল্লাহ আমাদের পড়াশোনার মানে কোনো ত্রুটি আমরা আশা করি নাই, এখন দেখি না।
জি আলহামদুলিল্লাহ।
আমরা যেমন ধরেন আমাদের পড়াটা সকালে একটা পড়া পড়াই, আবার ওই পড়াটা বিকেলে আবার রিভাইজ বা রিভিশন দিয়ে দেওয়াতে আমাদের পোলাপাইন আলহামদুলিল্লাহ অগ্রগামী, ফেল বলতে নেই হয়তো আলহামদুলিল্লাহ।
হুম,
বাকি এই পর্যন্ত চলছে। বেতনও স্বল্প সংখ্যক সামান্য।
আচ্ছা, এখন আপনারা এখানে শিক্ষক কয়জন আছেন?
শিক্ষক তো সর্বপ্রথম ছিল চারজন, হতে হতে এখন ইনশাল্লাহ নয় জন শিক্ষক।
আলহামদুলিল্লাহ।
উভয় বেলা নয় জন শিক্ষক, বিকালে চারজন, সকালে পাঁচ, সকালে প্রায় ছয়জনের কাছাকাছি, হ্যাঁ মোটামুটি নয় জনে।
হুম,
এখন তারপরে আমাদের আরও আনুষঙ্গিক শিক্ষকের দরকার আছে। যাই হোক, এখন আমাদের যদিও আর্থিক আলহামদুলিল্লাহ হয়, তাহলে আমরা আরেকজন শিক্ষক নিয়োগ।
জি জি ইনশাল্লাহ। এখন আমরা আমাদের দর্শক শ্রোতা, তারপর এলাকাবাসী সবার কাছে আকুল আবেদন জানাচ্ছি যে আপনারা সবাই সহযোগিতা করবেন যাতে।
হ্যাঁ আমরা ইনশাল্লাহ এটা সরকার সবার কাছে আকুল আবেদন এবং অনুরোধ যে আমাদের প্রতিষ্ঠানকে এগিয়ে নেওয়ার জন্য সবার প্রচেষ্টা আশা করি ইনশাল্লাহ।
হুম, জি
বাকি রমজান আসতেছে, আমাদের সেই উপলক্ষে আমাদের একটা কালেকশন আমরা করব। তার মধ্যে ওই সময় যদি কেউ হেল্প করতে চায়, এখন যদি করতে চায় আলহামদুলিল্লাহ আমরা এটা সদরে গ্রহণ করবো। আমরা চেষ্টা করবো আমাদের এই মাদ্রাসাকে কিভাবে কি করা উন্নত করা যায় এটার লক্ষ্যে।
জি ইনশাল্লাহ আমরা
আমাদের পরিকল্পনা হলো হেফজুখানা চালু করার জন্য খুব দ্রুত এবং ক্লাস ফাইভ পর্যন্ত, অর্থাৎ যেটাকে আমরা বলি আর ক্লাস ফাইভ, পঞ্চম জামাত পর্যন্ত।
জি
এই নুরানি এখন তৃতীয় আছে, চতুর্থ অলরেডি চালু হয়েছে।
জি
আমাদের ছাত্রছাত্রী প্রায় পনেরো জন চতুর্থ শ্রেণীতে।
জি, তো মিলন ভাই আসসালামু আলাইকুম।
এই আর কি।
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম।
ভাই এখন হচ্ছে আমাদের মাদ্রাসা এই, ছাত্র সংখ্যা কতজন এখন আনুমানিক?
এখন ছাত্র সংখ্যা প্রায় একশত।
একশত জন। যাক আলহামদুলিল্লাহ। আমাদের মাদ্রাসা তো কাজ চলতেছে তিনতলা পর্যন্ত কাজ চলমান, তো এই কাজের অবস্থা কেমন, কিভাবে চলতেছে?
আলহামদুলিল্লাহ খুব দ্রুত গতিতে কাজ হইতেছে এবং সবাই সহযোগিতা করতেছে মোটামুটি, এবং যারা এটা নিয়ে শ্রম দিতেছে তারাও অনেক কষ্ট করতেছে, কষ্ট করে টাকা পয়সা কালেকশন করতেছে এবং কাজ দ্রুত গতিতে হইতেছে। আর আমাদের সব যিনি আমাদেরকে ডোনেট করেন বাউল বাউল কাকা, উনি অত্যন্ত আন্তরিকভাবে সহযোগিতা করতেছেন আমাদের এই প্রতিষ্ঠানগুলোর জন্য। আর এই প্রতিষ্ঠানের উসিলা আমাদের এলাকা এবং অনেক আলোকিত হইতেছে এবং হচ্ছে আলহামদুলিল্লাহ।
জি
মোটা আমরা খুবই খুশি এবং এলাকাবাসী মোটামুটি আন্তরিকতা আছে প্রতিষ্ঠানের প্রতি এবং সবাই চেষ্টা করে সহযোগিতা করার জন্য কাজে কর্মে বিভিন্নভাবে শারীরিকভাবে সর্বদিকে চেষ্টা করে প্রতিষ্ঠানের উন্নতির জন্য।
আচ্ছা, তো এখন এই প্রতিষ্ঠান তো সবার সহযোগিতাতে চলে, আর আমাদের সভাপতি সাহেব উনি একান্তভাবে প্রতিষ্ঠানের জন্য চেষ্টা করে যাইতেছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, খুবই আন্তরিকতা,
তখন আমাদের সবারই উচিত প্রতিষ্ঠানকে সহযোগিতা করা।
সহযোগিতা করা বিভিন্নভাবে।
সেজন্য এলাকাবাসী এবং দর্শক জনগণ তাদের কাছে আপনাদের কি আবেদন?
আমাদের আগে জনগণ তো এমনি সহযোগিতা করে, সবাই আন্তরিকতা আছে, তারপর আরও যেন ভালোভাবে আন্তরিকতা।
জি
প্রায় প্রায় বেসাতে কাজ হয়ে গেছে, এখনও কাজ বাকি আছে। আপনার প্লাস্টারের কাজ বাকি আছে, টাইলসের কাজ বাকি আছে।
হুম
তারপর ওগুলা হওয়ার পরাতে এবং যারা কর্তৃপক্ষ আছেন ওনারা মোটামুটি এই ব্যাপারে খুবই দ্রুত গতিতে কাজ করার জন্য ইয়ে করতেছে এবং হবেও।
আচ্ছা
আর ক্লাস বেশি দিন দেরি নেই, কাজটা কমপ্লিট হলে আমরা ক্লাস।
আচ্ছা ভাই, উপরে এই যে দুই তলা থেকে সামনে সামনে ক্লাস শুরু হবে নাকি?
হ্যাঁ,
উপরে দুই তলায় কত ক্লাসের ছেলেপেলেরা পড়াশোনা করবে?
এখানে তো আমাদের ইনশাআল্লাহ আশা করি অন্তত দুই তিনশো পোলাপাইন পড়ালেখা করতে পারবে। ওই টার্গেট নিয়ে আমাদের এখানে প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করা হয়েছে।
আচ্ছা যাক আলহামদুলিল্লাহ। যেহেতু আমাদের এলাকার প্রতিষ্ঠান, আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে।
হ্যাঁ, সবাই আন্তরিকতাভাবে এগিয়ে আসতে হবে এবং সবাই সহযোগিতা করতে চায় এবং আরও আন্তরিকতাভাবে সহযোগিতা করে তবে ভালো।
জি, তো সবার কাছে আকুল আবেদন থাকবে যে আপনারা সবাই এগিয়ে আসবেন।
আর আমাদের এখানে মোটামুটি যারা শিক্ষকতা করতেছেন ওনারা খুবই অভিজ্ঞ এবং ভালো, সবাই পড়ালেখার প্রতি খুবই ইয়ে জানে এবং পড়ালেখার যে কলা কৌশল ওগুলো ভালোই মোটামুটি আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগে এগুলো।
জি জি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
সুন্দর করে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سورة البقرة مدنية. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين. الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون. والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون.
মাশাআল্লাহ,
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون. إن الذين كفروا سواء عليهم أأنذرتهم أم لم تنذرهم لا يؤمنون. ختم الله على قلوبهم وعلى سمعهم وعلى أبصارهم غشاوة ولهم عذاب عظيم. ومن الناس من يقول آمنا بالله وباليوم الآخر وما هم بمؤمنين.
সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।